যে কবিতাটি আবৃত্তি বা পড়ার চেষ্টা করছি, এটা আবু মকসুদের লেখা সিলটি একটা কবিতা। আর এটা বিশেষ করে আমার ইব্রাহিম ভাইয়ের যদিও বাংলা বাংলা বুঝেন, তারপরে সিলেটি কবিতাটা তার লাগে বিশেষ করে আমি আনছি। আর অনেকের অনুরোধ আছে। পরার মাত, পরার মাত মাতার মাঝে মজা যে খিলা, যে মাতে না হে মনে হয় একটু দিলা। আমরার গরর তান লগে মাততাম যদি চাই, তাইন কইন তোমার কিতা কোনো খাম নাই? আমি কই খামর মাতো মাততাম তোমার লগে, তাইন কইন হাসা মাতনি অখান কও আগে। আমি কই তোমার লগে মিছা মাতি লাভ? তাইন কইন মিছা মাতা তোমারও স্বভাব। আমি কইলাম মিছা নাই, হাসা হই হুনো, ফুবর বাড়ির ময়ূর বাড়াই গেছে গুণ। ফুয়ার বয়সী ফুয়ার লগে তান লটর ফটর, গাঁর সকল মাইসে এখন তান হতাহর। কুদাম মারি তাইন খন চুপ করি তাহ, অতামাত আরবার মাতলে মারি দিমু না। কুদাম খাইয়া ডরাই গেছি, বন্ধ রাখছি মুখ, তান লগে মাতা যায় না কোনো দুঃখ সুখ। এমন মানুষ কেমনে যে আল্লাহ মিলাই দিলা, পরর মাতর মজা পাইনা ফুরাফুরি দিলা। পেটো খরের গুড় গুড় এখন শৈল্য চুটের গাম, অত মজার কথা ওখান খারে যে কইতাম। ধন্যবাদ।